ওই আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা বক্তৃতা করতে গিয়েই বলছেন, বামফ্রন্ট সরকার নাকি আমাদের রাজ্যে গত 25 বছরে, 30 বছরে কিছু করেনি।
আমরা আগে শুনতাম যে স্বর্ণযুগ, স্বর্ণযুগ, শুনতাম কি না? স্বর্ণযুগের স্বর্ণযুগ চলছে। আমার মনে আছে, আমাদের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং যিনি অর্থমন্ত্রী ছিলেন, উনি বললেন যে অফিসে গিয়ে কোথায় স্বর্ণযুগ, একবার ফাইলগুলো আধিকারিককে বললেন যে নিয়ে আসুন। সে স্বর্ণ তো আর খুঁজে পেল না। দেখলো কি 13,000 কোটি টাকা মতো ঋণ এই বামফ্রন্টের ওরা রেখে গেছে। তো উনি বলছিলেন যে কোথায় স্বর্ণযুগ, স্বর্ণযুগ, আমরা তো আর দেখতেই পাইনি।
আর আজকে যে বিজেপির সরকারটা, আপনারা ডাবল ইঞ্জিন বলুন আর ট্রিপল ইঞ্জিন বলুন, তাদের নীতি হচ্ছে চাকরি দেব না, চাকরির রাস্তা বন্ধ করে দেব, ওই সমস্ত ভারতবর্ষের দায়িত্বটা কর্পোরেটদের হাতে তুলে দেব, বেসরকারি হাতে তুলে দেব, মালিকদের হাতে তুলে দেব, কয়েকজন পুঁজিপতির হাতে তুলে দেব। বন্ধুরা যারা আছেন, আমার কথা যারা শুনছেন, এই যে থিওরিটা, এই থিওরিটা যদি বুঝতে না পারেন, তাহলে গন্ডগোল হয়ে যাবে বন্ধু। বিপ্লব দেব মুখ্যমন্ত্রী না মানিক সাহা মুখ্যমন্ত্রী, এটা বড় কথা না। প্রতিমা দেবী এমপি না রেবতী ত্রিপুরা এমপি, এটা বড় কথা না। ওই রাজীব ভট্টাচার্য এমপি না রতনলাল মন্ত্রী, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে ভারতবর্ষের নরেন্দ্র মোদী থেকে শুরু করে আমাদের রাজ্যের চুনোপুটি মন্ত্রী, আমাদের রাজ্যের কর্পোরেশনের চেয়ারম্যান থেকে পঞ্চায়েতের প্রধান, একই নীতি তারা, চাকরি আমরা দেব না। শিক্ষা সংকুচিত হবে, কর্মসংস্থান সংকুচিত হবে, শিক্ষা হবে প্রাইভেট, চাকরি হবে প্রাইভেট, সরকারি দপ্তরে নিয়োগ হবে না, সরকারি স্কুলে ছাত্ররা পড়তে পারবে না। আমরা এসএফআই, ডিওয়াইএফআই জন্মলগ্ন থেকে যেই দাবি করে আসছি, সবার জন্য চাকরি চাই, সবার জন্য শিক্ষা চাই, এই দাবির ওই থিওরিটিক্যালি বিরোধিতা যারা করে, তারা হচ্ছে বিজেপি। এই কারণেই আমরা বিজেপির বিরুদ্ধে। না বন্ধু, উজ্জয়ন্ত চকে দাঁড়িয়ে আমরা বিজেপি সরকারের কোনো মন্ত্রীর বিরুদ্ধে ব্যক্তিগত শত্রুতা করার জন্য সভা করছি না। আমাদের এই মঞ্চের পেছনে বিজেপির কোনো সমর্থক বন্ধু যারা আমাদের কথা শুনছেন, তাদের সাথে আমাদের কোনো সীমানার লড়াই নেই। যুব কংগ্রেসের যেই বন্ধুরা ওই রবীন্দ্র ভবনের সামনে 7 দিন লাগিয়ে গণেশ পূজা করেছেন, তারাও কেউ আমাদের শত্রু না। তারা আমাদের ঘরের ভাই, তারা আমাদের ঘরের বন্ধু, তারা আমাদের প্রতিবেশী। তাদেরকে আমরা জিজ্ঞেস করতে চাই, আপনাদের সরকার যে এই নীতি গ্রহণ করেছে, চাকরি দেব না, চাকরির রাস্তা বন্ধ করে দেব, শিক্ষার রাস্তা বন্ধ করে দেব, এই নিয়ে আপনারা কথা বলবেন না? এই নিয়ে আপনারা জেহাদ ঘোষণা করবেন না? এই নিয়ে আপনারা রাস্তায় নামবেন না?
এই নিয়ে আপনারা রাস্তায় নেমে মিছিল করবেন না। আমি তো যুব মোর্চার বন্ধুদের কাছে আবেদন করতে চাই, নবারুণরা পলাশরা আছে, সন্দীপনরা সুজিতরা আছে, তাদেরকে সামনে রেখে আমি বিজেপির যুব মোর্চার বন্ধুদের চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই। যে বিজেপির যুব মোর্চারা যদি বেকার যুবকদের পক্ষে থাকেন, রাজ্যের ছাত্রদের পক্ষে থাকেন, যুব মোর্চার বন্ধুরা পতাকা ফেলে দিয়ে রাস্তায় নামুন না। আমরা চাকরি চাই, শূন্য পদগুলো পূরণ করতে হবে, স্কুলে শিক্ষক দিতে হবে, রেলের শূন্য পদগুলো পূরণ করতে হবে, ওএনজিসির শূন্য পদগুলো পূরণ করতে হবে, আমাদের ব্যাংকের শূন্য পদগুলো পূরণ করতে হবে। আমি কথা দিতে চাই, ডিওয়াইএফ এর এসএফআই এর সাথে আমরা আলোচনা না করে আপনাদের কথা দিতে চাই, যুব মোর্চার বন্ধুরা যদি শূন্য পদ পূরণ করার জন্য সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে স্লোগান দিতে পারেন, আমরা আপনাদের লাইনকে বড় করতে সাহায্য করব, আমরা আপনাদেরকে সাহায্য করব। হিম্মত নাই, যুব মোর্চার বন্ধুদের হিম্মত নাই বিজেপির বিরুদ্ধে কথা বলবে। কি চলছে রাজ্যের মধ্যে, কি চলছে দেশের মধ্যে? একমাত্র রেল দপ্তর, শুনলে অবাক হবেন, 5.5 লক্ষের উপর শূন্য পদ। আমাদের রাষ্ট্রীয় ব্যাংক, ব্যাংকগুলোর মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ শূন্য পদ। আমাদের গর্বের ওএনজিসি, ওএনজিসির মধ্যে ওদিন কথা হচ্ছিল, ওখানে একজন চাকরি করে ইউনিয়ন লিডার, আপনারা অবাক হবেন, এই ওএনজিসির মধ্যে এই মুহূর্তে আমাদের প্রায় 1 লক্ষের কাছাকাছি শূন্য পদ গোটা দেশের মধ্যে। দেশের বিজেপি সরকার বিজ্ঞাপনও করছে না, চাকরি দেওয়ার গ্যারান্টি করছে না। ওই আমাদের রাজ্যের সরকারের অবস্থা তো আরো খারাপ। নরেন্দ্র মোদী যেই সুরে কথা বলছে, আমাদের রাজ্যের সরকার আরো বেশি এগিয়ে কথা বলছে। চাকরি দূরের কথা, ওই চাকরি দেওয়ার যে রাস্তাটা, এটাকেই বন্ধ করে দিচ্ছে। শূন্য পদ বেরোলে অবলুপ্তি হয়ে যাচ্ছে, প্রাইভেট কোম্পানি ডেকে আনছে। নবারুণ বলছিল, আমি একই কথার পুনরাবৃত্তি করব না। আমাদের রাজ্যের মধ্যে আপনারা লক্ষ্য করছেন, কয়েকশো স্কুল, প্রায় হাজারের উপর, সন্দীপনরা বলতে পারবে একজাক্ট সংখ্যা। আমি জিজ্ঞেস করি বিজেপির বন্ধুদেরকে, আমাদের রাজ্যের বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী থেকে কর্তাব্যক্তিদের, আপনারা তো চাকরি দেওয়ার রাস্তাগুলোকে বন্ধ করে দিচ্ছেন। আমাদের রাজ্যের বামফ্রন্ট সরকারকে গালমন্দ করা ছাড়া এ রাজ্যের বিজেপি নেতাদের কোনো কাজ নেই। আমি দেখলাম ওই আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা বক্তৃতা করতে গিয়েই বলছেন, বামফ্রন্ট সরকার নাকি আমাদের রাজ্যে গত 25 বছরে, 30 বছরে কিছু করেনি। আমি জিজ্ঞেস করি, স্কুল বন্ধ করে দিয়ে চাকরির গ্যারান্টি হবে? স্কুল যদি না হয়, শিক্ষকের পোস্ট কোত্থেকে স্যাংশন হবে? স্কুলের মধ্যে করণিক কোত্থেকে স্যাংশন হবে?
স্কুল যদি বন্ধ হয়ে যায়, স্কুলের মধ্যে চতুর্থ শ্রেণীর কর্মচারী কোত্থেকে স্যাংশন হবে? ব্লক যদি তৈরি না হয়, ব্লকের মধ্যে কর্মচারী আপনি কিভাবে রিক্রুট করবেন? আপনি যদি মহকুমা না বাড়ান, আপনি যদি জেলা না বাড়ান, আপনি যদি থানা না বাড়ান, আপনি যদি আউটপোস্ট না বাড়ান, আপনি যদি তহসিল অফিস না বাড়ান, আপনি যদি রাস্তাঘাট না বাড়ান, আপনি যদি কলেজ বিশ্ববিদ্যালয় না বাড়ান, কোথায় চাকরি দেবেন বলুন তো? আমি আপনাদের জিজ্ঞেস করি, কোথায় চাকরি দেবে আমাদের রাজ্যের মধ্যে? বিজেপি সরকার নতুন করে করা দূরে থাক, বামফ্রন্ট সরকার যেটা করে গেছে সেটাই বন্ধ করে দিচ্ছে। স্কুল বন্ধ করে দাও, তহসিল অফিস বন্ধ করে দাও, থানা বন্ধ করে দাও, ব্লক বন্ধ করে দাও, পারলে মহকুমা অফিস, জেলা অফিস বন্ধ করে দাও, বন্ধ করে দাও, আর চাকরির রাস্তা বন্ধ করো। ওই কেউ যদি চাকরির থেকে রিটায়ারমেন্ট হয়, সেই রাস্তা, ওই পোস্টটাকে অ্যাবলিশ করে প্রাইভেট কন্ট্রাকচুয়াল একজনকে নিয়োগ করে দাও। এ হচ্ছে আমাদের রাজ্যের সরকারের নীতি। মানবেন আপনারা? এই নীতির বিরুদ্ধে আমাদের লড়াই।